بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা নর্থ কোরিয়ার সুপ্রিম লিডার কিম জং উনের সম্পর্কে জানতে চলেছি। আর আপনাদেরকে এটিও জানাবো যে সাম্প্রতিক কিম জং উন মুসলমানদের জন্য কোন ধরনের বড় সিদ্ধান্ত গ্রহণ করেছেন, ইসলাম এবং কোরআনকে নিয়ে তিনি কি এমন বড় কথা বলে ফেলেছেন। সেই সঙ্গে কোরআনের একটি এমন করিশ্মার সম্পর্কেও জানাবো যা শুনে আপনিও অবাক হয়ে যাবেন। সেই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। এটিকে আপনি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর যদি আপনিও মানেন যে ইসলাম এই পৃথিবীর প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে যাবে, তাহলে ভিডিওটিতে মন থেকে লাইক করে এটিকে শেয়ারও করে দিন, যাতে করে অন্য মানুষেরাও এটিকে দেখার সুযোগ পেয়ে যায়। তাহলে চলুন আমরা ভিডিওর দিকে এগিয়ে যাই। আপনাদেরকে জানিয়ে রাখি যে নর্থ কোরিয়া পূর্ব এশিয়ার একটি ক্ষমতা সম্পন্ন দেশ। সম্পূর্ণ পৃথিবীর মধ্যে এই হলো একমাত্র দেশ যেই দেশের মানুষেরা কখনোই পরোয়া করে না কোনটা সঠিক বা কোনটা ভুল। এখানে ছোট ছোট বিষয় নিয়ে অনেক অদ্ভুত অদ্ভুত নিয়মকানুন রয়েছে, যেগুলো পালন না করলে এই দেশের নাগরিকদের সরাসরি মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতে পারে। আর তার কারণ হলো, আমরা সকলেই জানি যে কিম জং উন কোরিয়ার একজন স্বৈরাচারী শাসক। দু হাজার এগারো সাল থেকে ক্ষমতা গ্রহণ করার পর থেকেই আন্তর্জাতিক মহলে কিম জং উনের নাম স্বৈরাচারী হিসাবে পরিচিত পায়। কিম জং উনের অদ্ভুত অদ্ভুত নিয়মকানুন নিয়ে প্রায় ওই আন্তর্জাতিক মিডিয়াতে চর্চা করা হয়ে থাকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে নর্থ কোরিয়াতে কিম জং উনের হুকুম ছাড়া একটি পাতা পর্যন্ত নড়তে পারে না। অর্থাৎ নর্থ কোরিয়ায় যা কিছু ঘটে সেই সব কিম জং উনের হুকুমে হয়ে থাকে। মানে নর্থ কোরিয়াতে কিম জং উনের অনুমতি ব্যতীত কিছুই হয় না। যে ব্যক্তি একবার নর্থ কোরিয়াতে চলে যায় তাকে আর নর্থ কোরিয়া থেকে বের হওয়ার অনুমতি দেওয়া হয় না। আর এই সমস্ত কারণে নর্থ কোরিয়াতে কেউ যেতে পছন্দ করে না। মানুষের ধর্ম কি হবে, লোকজন কি ধরনের পোশাক পরিধান করবে, মানুষ কি তাদের ঘর থেকে বের হতে পারবে কি পারবে না, খুব সুন্দরী নারীদেরই শুধু ভাড়া করে কাজে রাখা, এই সমস্ত বিষয় কিম জং উনের সিদ্ধান্ত অনুযায়ী হয়ে থাকে। এই জন্য যদি আপনি নর্থ কোরিয়াকে একটি উন্মুক্ত জেলখানা বলেন তাহলেও হয়তো বলা ভুল হবে না। আর যেই জেলখানার জেলার হলেন স্বয়ং কিম জং উন। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই দু হাজার পনেরোতে নর্থ কোরিয়াতে কতজন মুসলিম বসবাস করতেন আর এখন বর্তমানে কতজন মুসলমান রয়েছেন, আর তাদেরকে নিয়ে কিম জং উন যেই বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছেন সেটা কি নিয়েছেন। একটি ওয়েবসাইটের ডেটা অনুযায়ী দু হাজার পনেরোতে নর্থ কোরিয়াতে মোট জনসংখ্যা ছিল দুই কোটি একষট্টি লাখ, যার মধ্যে চার লাখ এগারো হাজার খ্রিস্টান ছিলেন, প্রায় এতগুলো বৌদ্ধ ধর্মে বিশ্বাসী মানুষও ছিল। কিন্তু সেখানে যদি আমরা মুসলমানদের কথা বলি তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে দুই হাজার পনেরোতে নর্থ কোরিয়াতে প্রায় তিন হাজারের মতো মুসলমান বসবাস করতেন। অর্থাৎ যেখানে নর্থ কোরিয়ায় মাত্র তিন হাজার মুসলমান ছিলেন, তারা এখন জনসংখ্যায় বৃদ্ধি পেয়ে প্রায় তিরিশ হাজারের কাছাকাছি হয়ে গিয়েছেন। এছাড়াও আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এর আগে যখন নর্থ কোরিয়ায় কোনো মসজিদে আজান দেওয়া হতো তখন আজানের আওয়াজ মসজিদের ভিতরে সীমাবদ্ধ থাকতো, এমনকি মসজিদে যে লাউড স্পিকার ব্যবহার করা হতো সেগুলোর আওয়াজও মসজিদের ভিতরেই থাকতো, অর্থাৎ আজানের শব্দ মসজিদের বাইরে যেতে পারত না। কিন্তু সাম্প্রতিক কিম জং উন সিদ্ধান্ত নিয়েছেন মসজিদের উপরে লাউড স্পিকার লাগানো যাবে, যেন সেখানে বসবাসকারী মুসলমানগণ লাউড স্পিকার থেকে আজানের আওয়াজ সুস্পষ্ট শুনতে পান। এছাড়াও এটি জেনেও আপনারা খুশি হবেন যে নর্থ কোরিয়ায় সুপ্রিম কোর্টেও মসজিদের উপরে লাউড স্পিকার লাগানোর পারমিশন দিয়ে দিয়েছে। এখন নর্থ কোরিয়ায় বসবাসরত মুসলমানগণ আজানের শব্দ শুনতে পাবেন আর আজানের শব্দ শুনে মসজিদে নামাজও পড়তে যেতে পারবেন। এবার আপনারা হয়তো ভাবছেন নর্থ কোরিয়ায় হঠাৎ এত পরিবর্তন কিভাবে আসলো, কিম জং উন হঠাৎ মুসলমানদের নিয়ে এত বেশি ভাবছেন কেন? তাহলে আমরা আপনাদের এর পিছনে আসল কাহিনীটিকে জানিয়ে দিচ্ছি। যখন থেকে নর্থ কোরিয়ায় এই ঘটনাটি জনপ্রকাশে এসেছে তখন থেকেই কিম জং উন মুসলমানদের পক্ষে কাজ করা শুরু করেছেন। আর সেই ঘটনাটি হলো, নর্থ কোরিয়ায় একবার এক অদ্ভুত কঠিন সমস্যা দেখা দেয়, আর আপনারা দেখতে পাবেন সেই কঠিন সমস্যাটি কিভাবে কোরআনের একটি আয়াত দিয়ে সমাধান হয়ে গেল। আর তা দেখে শুধু ডক্টররা নয়, বরং সেখানে উপস্থিত সকলেই সেখানে দাঁড়িয়ে ইসলাম ধর্মকে গ্রহণ করে নিল। শুধু তাই নয়, যখন কিম জং উন এই বিষয়ে জানতে পারেন তখন তিনিও হতবাক হয়ে যান, সে সঙ্গে চিন্তিত হয়ে পড়েন আর আল্লাহর জাতের কুদরতকে মানতে বাধ্য হলেন। আসলে যে ঘটনাটি ঘটেছিল তা হলো, নর্থ কোরিয়ার একটি হসপিটালে দুইটি ডেলিভারির কাজ একসঙ্গে ঘটেছিল। তাদের মধ্যে একজন নারী একটি ছেলে জন্ম দেয় আর অপর নারীটি একটি মেয়ে শিশুর জন্ম দেয়। আর সেই সময়ে ওই হসপিটালের সিস্টেম এমন ছিল, শিশু জন্ম নেওয়ার পরে তার বাহুতে তার মায়ের ট্যাগ লাগিয়ে দেওয়া হতো, অর্থাৎ মায়ের নামে একটি স্টিকার লাগিয়ে দেওয়া হতো। কিন্তু সেদিন সেখানে কর্তব্যরত যে নার্স কাজ করতেছিলেন সে ভীষণ তাড়াহুড়োয় ছিল, সেই জন্য সে বাচ্চাদের বাহুতে ট্যাগ লাগাতে ভুলে যায়। এই জন্য ওই দুটো বাচ্চা একে অপরের সঙ্গে অদল বদল হয়ে যায়, আর এই কারণে তাদের মধ্যে কে কার সন্তান তা বের করা কঠিন হয়ে পড়েছিল। অর্থাৎ ছেলে বাচ্চা কোন নারীর আর মেয়ে বাচ্চা কোন নারী জন্ম দিয়েছে তা বোঝা যাচ্ছিলই না। এই অবস্থা দেখে হসপিটালের সকল ডক্টর চিন্তিত হয়ে যায়। তারা ভাবতে লাগলো যে এই সমস্যার সমাধান কিভাবে বের করা যাবে, ব্যাপারটাকে তারা কিভাবে সামাল দিবে। ডক্টররা সহজে কোনো সমাধানই পাচ্ছিল না। এক ডক্টর কিছু বুঝতে না পেরে তাদের কাছে থাকা এক ইরানি মুসলিম ডক্টরের কাছে যায়, আর যার নাম ছিল আহমেদ। ওই ডক্টর আহমেদকে বলতে থাকে, ডক্টর সাহেব, আপনি তো বলতেন কোরআনের সকল সমস্যার সমাধান দেওয়া রয়েছে, কোরআন পাঠ করলে নাকি সকল সমস্যা দূর হয়ে যায়। এখন আপনি আমাদেরকে বলুন আমরা কিভাবে আমাদের হসপিটালের এই সমস্যার সমাধান করতে পারি, এখন আমরা কিভাবে বের করব কোন নারীর ছেলে হয়েছে এবং কোন নারীর মেয়ে হয়েছে। তো এইসব শুনে ওই মুসলিম ডক্টর হাসতে লাগলেন আর তিনি বলতে লাগলেন যে অবশ্যই কোরআন পাকে পৃথিবীর সকল সমস্যার সমাধান রয়েছে।
আমিও আপনাকে এই সমস্যার সমাধান অবশ্যই বলবো, কিন্তু এর জন্য আপনি আমাকে কিছুটা সময় দিন। এরপর ওই মুসলিম ডক্টর বড় বড় আলেমদের কাছে কল করলেন আর এই সমস্যার সমাধান চাইলেন। তিনি পুরো সমস্যাটি তাদেরকে বুঝিয়ে বললেন এবং এর সমাধান চাইলেন যে কোরআন পাকের সাহায্যে এই সমস্যার সমাধান কি হবে। আলেমগণ তার কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং বলতে থাকলেন, অবশ্যই কোরআন মাজিদে এই সমস্যার সমাধান লুকিয়ে আছে। তিনি বললেন, কোরআন মাজিদের একটা সূরা রয়েছে, সূরাটির নাম ইউনুস। সূরা ইউনুসের একটা আয়াতের উপর পরীক্ষা চালালে দেখা যায় সেখানে এই সমস্যার সমাধান রয়েছে। আর সেই আয়াতটির তর্জমা হলো, একজন পুরুষের অংশ দুজন নারীর সমান, অর্থাৎ ছেলে বাচ্চার মায়ের বুকের দুধের গুণ মেয়ে বাচ্চার মায়ের বুকের দুধের গুণের দুই গুণ বেশি হয়ে থাকে। এরপর সেই আলেমগণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কার একটি ঘটনার বর্ণনা করে দিলেন, যা নুজহাতুল মাজালিস জিলদ নাম্বার দুই এবং সাফা নাম্বার তিনশো পঞ্চান্নতে বর্ণনা করা হয়েছে। সেই আলেম বলতে লাগলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলেও এমন একটি ঘটনা ঘটেছিল। দুজন নারী একসঙ্গে সন্তান প্রসব করেছিলেন। তখন রাত ভীষণ গভীর ছিল। একজন নারীর ছেলে এবং অপর নারীর মেয়ে হয়। ঘুটঘুটে অন্ধকারের জন্য তারা বুঝতে পারে না আসলে কোন বাচ্চাটা কোন নারীর, অর্থাৎ কোন নারী ছেলে সন্তান হয়েছে আর কোন নারীর মেয়ে সন্তান জন্ম দিয়েছে। এই কারণে দুজন নারীর মধ্যে ঝগড়া সৃষ্টি হলো। দুজনে দাবি করতে লাগলো যে তাদের ছেলে হয়েছে। ধীরে ধীরে এই ঘটনাটা অনেক বড় হয়ে গেল আর সেই জন্য তাদের দুজনকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির করা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দুজনেই বলতে লাগলেন, ছেলে সন্তানের মা আমি হয়েছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনের মন্তব্য মনোযোগ দিয়ে শুনলেন। এরপর তিনি তাদেরকে বললেন, তোমরা দুজনেই তোমাদের বুকের দুধ বের করে কিছুটা আমার সামনে নিয়ে এসো। এরপর আপনার কথা মতো সেই দুজন মহিলা গোপনে গিয়ে নিজেদের দুধ বের করে নিয়ে আসলেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদের দুজনের দুধ পরিমাপ করতে লাগলেন। দেখা গেল যে একজন নারীর দুধ অপরজনের থেকে দ্বিগুণ। তারপর তিনি বললেন, যেই নারীর দুধ ওজনে দ্বিগুণ হয়েছে, অর্থাৎ বেশি ভারী হয়েছে, ছেলের সন্তান সেই নারীরই। এই সিদ্ধান্ত শুনে মানুষ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, আপনি এই সমস্যা এক নিমিষেই কিভাবে সমাধান করলেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পবিত্র কোরআনে ইরশাদ করা হয়েছে, মহান আল্লাহ তাআলা মানুষকে সমস্ত কিছুতেই শ্রেষ্ঠত্ব দান করেছেন, এমনকি খাবারেও। একজন পুরুষের অংশ দুজন নারীর সমান হয়ে থাকে। ওই হিসেবে আমি চিন্তা করলাম, যেই মায়ের বুকের দুধ ওজনে ভারী, অর্থাৎ ওজন বেশি, ছেলের সন্তান ওই মায়েরই হবে। এই জন্য আমি এই সিদ্ধান্ত নিতে পেরেছি। তো আলেমদের কাছে এই ঘটনা শোনার পর ডক্টর আহমেদ অন্যান্য ডাক্তারদের কোরআনের এই আয়াত সম্পর্কে জানালেন আর এই আয়াতের উদ্দেশ্য সঠিকভাবে বুঝিয়ে দিলেন। আয়াতের অর্থের ব্যাখ্যা সুস্পষ্টভাবে তাদের নিকট বর্ণনা করলেন। তারপর ওই ডক্টরদেরকে বললেন, পবিত্র কোরআনের হিসাবে এই দুজন মায়ের বুকের দুধের ওজন করা উচিত, আর দুধের ওজন দ্বিগুণ হবে, তাতেই বোঝা যাবে যে ছেলের সন্তান কোন নারীর। এরপর ওই দুজন নারীর বুকের সমপরিমাণ দুধ নিয়ে ওজন করা হলো। তখন দেখা গেল দ্বিতীয় নারীর বুকের দুধের ওজন প্রথম নারীর তুলনায় দ্বিগুণ। এতে গ্লুকোজ এবং ভিটামিনের পরিমাণও দ্বিগুণ বেশি রয়েছে।
তারপর এখান থেকে প্রমাণ হয়ে গেল যে ছেলে সন্তানের মা কোন নারী এবং মেয়ে সন্তানের কোন নারী, মানে তখন বাচ্চা দুটোর ব্যাপারে ফাইসালা হয়ে গিয়েছিল। এরপর ডক্টর আহমেদ বাকি সব ডক্টরদের উদ্দেশ্যে বললেন, আমাদের কোরআন পাকে বলা হয়েছে একজন পুরুষের সমান দুইজন নারী হয়ে থাকে, এতদূর পর্যন্ত যে খাবারেও। এই ঘটনা পর্যবেক্ষণ করে ওই হসপিটালের ডক্টররা বুঝে গিয়েছিলেন সকল বিজ্ঞানের উপরে কোরআন মাজিদের অবস্থান, আর তার মধ্যে পৃথিবীর যে কোনো সমস্যার সমাধান রয়েছে। আর তারপর সেখানে উপস্থিত সকল ডক্টর ইসলাম গ্রহণ করতে মরিয়া হয়ে উঠেছিল। কিন্তু এরপরও কয়েকজনের মন দ্বিধান্বিত ছিল। তারা বাচ্চাদের পিতার ডিএনএ টেস্ট করে দেখতে চেয়েছিল। তাদের মনের দ্বিধা দূর করতে তারা বাচ্চাদের ও তাদের বাবার স্যাম্পল নেয় এবং ডিএনএ টেস্টও করায়। কিন্তু ডিএনএ টেস্টের রিপোর্ট দেখে ওই ডক্টরদের জ্ঞান শূন্য হয়ে যায়, কারণ বাচ্চা ও পিতাদের ডিএনএ টেস্টের রিপোর্ট একদম মিলে গিয়েছিল। আর ঠিক সেইভাবে যেভাবে কোরআন পাকে এরশাদ করা হয়েছে। এটা দেখার পরে ওইখানে উপস্থিত সকল ডক্টর কলেমা পড়ে তৎক্ষণাৎ মুসলমান হয়ে গেলেন। শুধু তাই নয়, যখন এই ঘটনা হসপিটালের বাহিরের মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ল, তখন আরও মানুষ ইসলামের উপর অনুপ্রাণিত হয়ে ইসলামকে কবুল করে নিলেন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।